আমি বিশাল বড় এক ইলিশ মাছের দো পেঁয়াজা করব। ইলিশ মাছটাকে ভালোভাবে আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ছুরি দিয়ে একটু কেচে নেব, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে মাছের মধ্যে প্রবেশ করবে। পেটের মধ্যে যে ময়লা আছে সেগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। তারপর চুলায় একটা প্যানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল গরম করে মাছটাকে এপিটোপিট করে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু এপিটোপিট করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী দেবেন। মশলাটা যেন পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে আমি প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। এতে করে এই মাছ ভুনাটা খেতে অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে বাদ দিতে পারেন, চাইলে টমেটো বাটাও দিতে পারেন। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছটা দিয়েও কষিয়ে নিচ্ছি। তারপর ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখানে আমি কয়েকটা চেরা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি তিন চারটার মতো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট রান্না করে নেব। এই তো রান্নাটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। গরম গরম সাদা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে এই মাছের দো পেঁয়াজাটা খেতে অসম্ভব মজা লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।